ধর হাত ধর, হাত ধর। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? কেমন আছেন মামা? বাসা কই বাবা?
বাসা আমার অনেক দূরে।
আসেন মামা, আমরা এই যে রমজান মাসে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হবো আজকে। আসেন
আচ্ছা কই না বাবা,
আসেন আসেন আসেন, এই তো এই জায়গায়, এই তো আসেন আসেন।
কই না আমি চুল কেটে চুল কাটবো তো আমি। হাতে ব্যথা ব্যথা।
হ্যাঁ আমরা তো এই যে আসেন, আমরা তো আপনাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবো।
যাও যাও যাও, কিছু না, যাও যাও, তোমার আবার ছাড়া দেবো।
আসেন আসেন আসেন, পিতা মশাই দেন। আসেন, এই ভাই টান দেন, টান দেন, এই জায়গায় দেন, এই জায়গায় আপনি বসেন। হ্যাঁ বসেন, বসেন মামা। দেখি এই যে দেখেন আপনার মাথার ভিতর কেমন ময়লা হয়ে গেছে একদম। হ্যাঁ হ্যাঁ, যে দেখছেন মাথার ভিতর কি পরিমাণে উকুন, মাথা চুলকাইতো না মামা? দেখছেন মাথায় চুলে জট ধরে যাইতেছে আস্তে আস্তে। মানুষ বাঁচে না আর আসছে স্টাইল করে দাঁড়িয়ে চুল রাখতে।
ধন্যবাদ ভাইয়া। দেন
দেন, আমি ফালাই দেব না, দেন।
আমি পালাম, আপনি বসেন বসেন, আমি সবকিছু করে দেবো। দেখি এগুলো সাইডে রাখেন তো, খোলেন তো, এটা খোলেন, খোলেন, দেখি এটাও খোলেন,
আর খোলা লাগে না, আর খোলা লাগে না, আর খোলা না, আর খোলা না, খোলেন না,
খোলেন খোলেন। আমরা এখন আপনি চুল কাটছেন, একটু গোসল টোসল পরিষ্কার হওয়ার দরকার না?
না গোসল আমি করবো না, করবো না, আর খুলো না, আর হয়েছে তো আমি
আচ্ছা আমার হাতটা ছাড়েন, আমার হাতটা ছাড়েন, এগুলো রাখেন না, কেউ নিব না, কেউ নিব না, কেউ নিব না,
না নিব এর দিয়ে দেবো আপনারে, দিয়ে দেবো।
এগুলা খুলুন।
স্যার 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 এগুলো স্যার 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 না, স্যার বেরি স্যার।
হাত দে, হাত দে।
হ্যাঁ ব্যথা আছে হাতে, হ্যাঁ ব্যথা আছে।
আপনি জোরাজুরি তো আপনি করতেছেন বাবা। নেল কাটারটা দে, নেল কাটার দে। ভাইয়া ভাইয়া বির করি না, রাস্তাটা বির করি না, একটু রাস্তাটা সাইডে দেন। বাবা আর লাগবে না পানি, একটু সাইডে চলে আসেন আপনি।
না,
এরা পুরা দেশি
না, আর একটা বোন আছে, তিনটা বোন আছে।
ওনার
বোন
বাবা
না। রফিক ভাই
সুজন, সুজন, সুজন,
নাম রফিক।
রফিক, রফিক গেছে এর মধ্যে কাইটটা দিয়ে গেছে, কাইটটা এই লঙ্গি দিয়ে গেছিল, এই লঙ্গিটা ছিল আমার কাছে, মানে গেঞ্জি রয়েছে একটা আমার কাছে। লঙ্গিটা আমি কইছি যে আগেরটা ছিঁড়ে গেছিল, তারপরে আমি কইছি এটা ছিঁড়ে আছে, এটা নিও।
আপনি দিছিলেন? আচ্ছা, হালকা পানি দিয়ে নিবি? এক সাইড কাট আগে।
আচ্ছা, আমি নালকাটা নাম করছি।
আচ্ছা করুক, গোসলটা করেন। মামা এটা খোলেন, আমরা গোসল করবো এখন। খোলেন, খোলেন, এটা খোলেন।
এটা না গোসল আর এনে করবো নাকি?
আপনি বসেন তো, বসেন, বসেন, আপনি বসেন না, বসেন, বসেন, বসেন।
আহা, গোসল না ওখানে গিয়ে করি, ওখানে গিয়ে শর্ট প্যান্ট খুললে না ওখানে করি।
আমি
হ্যাঁ
বলতেছি আপনি বসেন। হ্যাঁ হ্যাঁ, আপনি বসেন, বসেন। আমি বলতেছি তো আপনাকে, সবকিছু বলতেছি, বসেন আপনি। বসেন, বসেন।
হ্যাঁ, গোসল ওই ঘরে, ওই ঘরে করে, ওই ঘরে করি,
এ ভাই আপনারা একটু চলে যান তো, চলে যান ভাই, মানুষটা কমে চলে যান ভাই, চলে যান।
ওই ঘরে, ওই ঘরে না করি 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 না।
আপনাকে ওই
তুমি কি ঠিক আছে করছো? তুমি করছো তো ঠিক আছে। ও ঘরে, ও ঘরে গোসলটা করি। হ্যাঁ,
একটু বসেন, বসেন, আপনি একটু বসেন, আস্তে আস্তে দাঁড়ান। আপনি বসেন ভাই, আপনি বসেন, আপনার কিচ্ছু হবে না, বসেন।
আচ্ছা বোন না, কিচ্ছু হবে না বোন। মানে টানাটানি আরে বেটা ছাড়, আবার তোরে কই বেদবের মতন করো, তোরে কইছি যে গোসল করতেছিস বেটা ছাড়, বুঝলাম যে তোরে এটা ভালো করছিস তো পাপো দিলে তোর
টানাটানি করতেছি না বাবা, বসেন, আপনি বসেন, বসেন, বসেন বাবা, বসেন।
চুপ না, কইছি তো গোসল করতে বেদব ছাড় ছাড়, ছাড়তে বেশি না, তুই ভালো করছিস তো ছাড়, ভালো কাম করিস তো।
বসবেন না?
কইছি যে গোসল করতেছিস, ওই যে ওই ব্যাটারি এনে করতেছিস।
আমি বলছি হ্যাঁ, এই জায়গায় করলে সুন্দর হইব না।
না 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 না,
হ্যাঁ হ্যাঁ, ও তো সেফ জায়গায় গোসল করতে চায়।
আচ্ছা দাঁড়ান,
গোসল করতেছি তো বেদবি তো।
হ্যাঁ, ও তো সেফ জায়গায় করতে চায় না।
কোন জায়গাতে, কোন জায়গাতে?
আচ্ছা আচ্ছা, আমি তুই খাইছে কইছা,
আয় দেখো না,
দাঁড়ান, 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 কোন জায়গাতে ভাইয়া?
খাইছে কইছা মনে।
ঢুকাই দেবো না।
না ও নে কয় এটা খাসমু খুসমু এটা
ভাই মানুষ চলে গেছে, মানুষ চলে গেছে বাবা, মানুষ
আর মানুষ আমি তো একটু খাসমু খুসমু করতেছি তো গোসল হইছে তো
আমি তো বলছি মানুষ চলে গেছে, বসেন আপনি, বসেন।
কইতাছে যে গোসল বেটা বেশি বুঝে না, তুমি এটা করছো তো ঠিক আছে তো গোসল আমি না ওখানে একটু খাসমু খুসমু গোসল করবো।
এগুলো এগুলো আমি ধুয়ে দিতেছি, এগুলো এগুলো ধুয়ে দিতেছি।
না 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 তোমার দিয়ে দিতে হবে না, এই না আমি
হাত ধর, হাত ধর, হাত ধর, এই হাত ধর, এই হাত ধর,
শোনো আবার
হাত ধর। আপনি বসেন, বসেন, বসেন।
আরে না তোমার কাছে আমি কই আমার কাছে আছে, ওই ব্যাগটার ভিতরে আছে মিয়া।
সব আছে।
তোর বাবার লেগে নাকি স্যার একটা
কি কয় ভাই? দে
একটা থাপ্পড় দিন শালার বেটা। তোর বাবা না কেন এই
দে, হাতটা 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 না দে, দে হাতটা, হাত সাইডে দে, সাইডে দে।
কই আরে কই কাগজ কাগজ আছে মিয়া, ছাড়ুন না কে
সবকিছু সবকিছু দিচ্ছি, সবকিছু দিচ্ছি আপনাকে, সবকিছু দিচ্ছি।
ধুপ বেটা স্যার মাঙ্গে বলে স্যার বেদ্য পেল স্যার ছাড়স না আবার বেদ্য স্যার তুই আবার লুঙ্গি হেই ছাড়স না কে বেদ্য আলে তুই ভূত খেসর দি এই আলে এই নয় ছাড়ো না কে ছাড়ো ছাড়ো না কেন বেদ্য আবার বেদ্যবি করতেছ।
আচ্ছা আরেকটা মাইরেন, সরে সরে দাও।
ওই তুই চিনিস না তুই আমারে? এই সিরিয়াস, এই সিরিয়াস কে
আপনাকে সিনাই সিরেন, আপনি এটা সাইডে রাখেন।
তুই এই খুলতেছস কে? এই গোসল আমি কি আমার হাত আমি করতে যেতেছি? এই না ভালো তো আমি এই ভালো ছেলে তো এডি ছাড় ছাড় বেটা হাত ছাড়।
তুমি তো অনেক ভালো ছেলে। কোনায় করবেন? আচ্ছা ঠিক আছে, কাটি দাও। কোনায় করবেন?
বা আপনার চুপ করেন, আমি করে দিচ্ছি।
এই হাত ছাড়স না কে?
ভাই, আমি আপনাকে বলি, উনি কিন্তু পাগল না, আপনি যেটা ভাবতেছেন।
এই হাত ছাড়স না স্যার
আচ্ছা আচ্ছা, বলুক বলুক না।
আমি বলি, উনি কিন্তু ভাই পাগল, উনি সব বুঝে, উনি সব চিনে। উনি গোসল করবে, কিন্তু উনি হচ্ছে গিয়ে গোসলখানা গোসল করবে।
তুমি
উনি কিন্তু প্রত্যেকটা মানুষ চিনে, উনি কিন্তু কারোর লগে দুষ্টামি করে না।
ছাড় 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 ছাড়ো না, তুমি গোসল করে না ও না তুমি
এবার আপনার হয়েছে, এখন আমি বলি ভাই শুনেন, উনি যদি করতো, আমি চাচ্ছি কি জানেন, আমি যেভাবে করাই সুন্দর করে ওনাকে ব্যথা না দিয়ে করাই দিচ্ছি, উনি করলে কিন্তু এভাবে করতো, এভাবে থাকতো না।
না ওই তো ঘরে গোসল করতে দিত।
ভাই, এলাকায় সবাই কিন্তু লজ্জা লাগতেছে, ওর লজ্জা লাগতেছে।
বাবা তুই আমার কথা শুনছিস, আমার কথা শোনা।
আর তুই সারা না গোসল করতে দিত।
গোসলখানা ফরিদ ভাই, ওই ফরিদ ভাই গোসলখানা যান ভাই।
আসেন আসেন আসেন, ছেড়ে দেন, এগুলো থাকুক, ময়লা ময়লা এগুলো ধরেন না, ময়লাগুলো
না না এটা না ময়লা আমি দুমু না, এটা না আমি দুমু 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 ওইখানে দুমু না নতুন থাক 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 থাক, এটি নতুন আরেকজন দিছে, ওই বেটা রিস্কা তাল।
আমি আপনাকে নতুন দিব ভাই, তাহলে আপনি একটু সরে দেন, আমি করাই দিচ্ছি, সরেন।
এই ছাড়ো না মিয়া, এটা ময়লা তুমি
আপনি আমার একটা কিন্তু মারছেন, আপনি আমাকে একটা মারছেন।
আবার তোর আরেকটা মারেন একদম পোতা ফাটাইলাম মাঙ্গে বললো তুই আমার দূর মনে হয় নাকি স্যার? তুই ভালো করছিস তো এই ছাড়।
বসেন বসেন,
এই হালে তো আসলে হালে কাগজ কুজ দিয়ে আছে। এই এ বেটা এই চেক চোখ আছে, এই এই ছাড়, এই এই চেক চোখ আছে,
বসে থাকেন, বসে থাকেন, বসে থাকেন, বসে থাকেন।
এই ছাড়, এই চেক চোখ আছে কিন্তু মানটা তোমার কিন্তু বলছি কিন্তু খান কি বলে। এই এই।
চেক চুক কিন্তু বিশ্বাস হয়েছে রে, এই রে চেক চুক বিশ্বাস কিন্তু মাজার চুক।
জাতি সাবান বসে থাকেন। আপনারা বিটা সাইডে দেন, বিটা সাইডে দেন ভাই। ধর হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, এই জায়গায় হাত ধর।
এই তুই কাগজটা ভিতরে আমার চিনিস তুই? যাই পিঁপড়ে যাবো গরু দিয়া
আপনি আপনি চুপ করে বসে থাকেন, চুপ করে বসে থাকেন, চুপ করে বসে থাকেন। আমি ভিজাইতে চাই নাই, আপনি ভিজাইছেন।
তোর মা নিয়ে তোর বাপ লাগে মেয়েটা মাদ্রাসার একটা খুশি দিন কান দিয়ে দিয়েছে।
মানে ঠোঁট ফাটালাইস। হাত ছাড়, হাত ছেড়ে দে, হাতে একটু পানি দে তো। দে এটা মুষ্টিটা ছাড়েন,
ছাড়ো ছাড়ো ছাড়ো, এটি ছাড়ো, এটি ছাড়ো, তুমি এমনি দাও, এমনি ডালো। আর ভিজাই লেছে তুমি, এটা কই চেক চুক ভিজাই লেছে, কই ছাড়তে। এই
হাতটা টাইনা ধর, হাতটা টাইনা ধর, সরব
এই মেয়ে দিমু না, আরে কইছি গোসল করবো না, তোর বাপ লাগে নাকি?
হাতটা ধর।
আবার চোখ আবার
করলে ভালো হইব, কিন্তু কত হলো পকেটে কোনো কিছু থাকলে ভিতরের মতন এইটা তুমি
ভিজাই লেছে তো মিয়া, তুই ভিজাইছে বললো আর সেভ করে তুমি পানি মারলা কিনলে।
ওটা সেভ করে ফেলাও।
হ্যাঁ নেই
ভাই সুযোগ তো দিল না।
তুমি ছাড়ো না, ওখান থেকে তুমি কোন ওখানে গিয়ে করি কে?
আচ্ছা
তুমি যে কাঁচায় ভিক্ষা করতে এসে ছাড়ো, ওটি চাপাই লিখে তুই তোর দিক মাঝে পকেটে ফুরসা মুরসা এটি দিলে তো এটা চোর দেখি হয়, চোর না চোর এটি স্যার স্যার চোখ জ্বলতে স্যার, চোখ জ্বলতে স্যার চোর দিয়ে আমি শুনি।
নেন পাগুলা ডইলে দি হয়ে গেছে। আর দুইটা মিনিট লাগবে, দুইটা মিনিট লাগবে, হয়ে গেছে।
আরে পা শর্ট প্যান্ট ভিজাই লেছে তো তুমি ছাড়ো, স্যার না, স্যার না, একটু স্যার না, চোখ জ্বলতে স্যার না,
না না আচ্ছা আমি আমার হয়ে গেছে তো, হয়ে গেছে তো বাবা, ভাই দাঁড়ান,
চোখ জ্বলতে স্যার না এটা
হয়ে গেছে তো বাবা, হয়ে গেছে তো। পাটা ধুয়ে নেন
তুমি
ভাই, দাঁড়ান।
এই তো এটা পা ভাঙ্গা দিয়ে মাদ্রাসা ধরে স্যার
এই তো, এই জন্যই তো আপনাকে চাচ্ছি যে একটু সুন্দর করে পরিষ্কার করা, এই সুন্দর করে দিয়া যায়।
আবার কত সুন্দর করে ছাড়স না, ছাড়স না মাদ্রাসা।
আর সাবান লাগবে, তুই ওই পেটা ডইলে তো যা, পানি দে, পানি দে।
ছেড়ে দাও না, পানি এমনি ডালো না, এমনি ডালো।
না হয়ে গেছে, দাঁড়ান, হয়ে গেছে, দাঁড়ান।
কাগজ দিয়েছো কেন? কাগজটিতে ভিজেছে, ছাড়ো।
কাগজ আপনার দোষে আপনার বিচ্ছে।
তুমি সেক্স হয়ে ভিজালে ওখানে সেক্স কাগজ থুয়ে না, আমি সুন্দর করে থুয়ে নিয়ে গোসল করতাম।
ধর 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 ধর। মেশিনটা কই, মেশিনটা কই, মেশিনটা কই, মেশিনটা লো।
কে ছেড়ে বেকলের বাচ্চা তুই পানি আনলে কে? ছাড়ো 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 ছাড়ো
দেখি দেখি দেখি,
আর আর
এ হাতটা ধর। শুনেন শুনেন, আমি কি বলি শুনেন। এখন পানি
তুমি না ভালো না, তুমি আমার কথা শোনো, ছাড়ো ছাড়ো, আমি তোমার এত ছেড়ে দাও না, তুমি তো পানি ডাইলে দিচ্ছ অনকে।
বলেন বলেন, হ্যাঁ বলেন।
তুমি না ভালো লোক না, তুমি কইছি ওখানে ওই বড্ডাকে না আমি করি একলা।
আর 2টা মিনিট লাগবে ভাই, চলে যান তো, চলে যান।
তুমি যে পানি দিয়ে কাগজ
আল্লাহ দোয়া দিছি, চলে যান, যান চলে যান।
বলে দিব। ছাড়ো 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 না, ওইসে তাহলে ওরা কিছু তো দিতে ছাড়ো ছাড়ো,
সারিয়ে দে, সারিয়ে দে। যেগুলো আছে এগুলো বাইর করে নেন, আমরা সুন্দর করে শুকনো জামা দিচ্ছি। হ্যাঁ, এটা ওই জায়গায় রাখেন।
যাও যাও যাও। ও এবার হয়েছে, এবার তুমি করেছো না, এবার ওদিকে না না না, ওদিকে এবার একটু করি এবার।
গামছা দিয়ে পানি টানি নিয়ে নেন। এগুলো এগুলো
হয়েছে তো তোমার এই যে এই নিয়ে গামছাটা নিয়ে
আরে বাবা, আমি গামছা দিচ্ছি।
আরে
ধর তো, হাতটা ধর,
বিড়ি বুড়ি আছে নিয়ে, হায় রে মিয়া, ছাড়ো না মিয়া, শালা ব্যাক করে হালাই।
এগুলো নিয়ে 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 গাড়া মুছে
হ্যাঁ রে হালা, তুই পাগল দিয়ে হালা পোকা মুখ
ধর ধর, এনতে ধর। আমি গামছা লুচ্ছি জাস্ট।
ও যেতে ফেলে যায় মিয়া, কি করে
এটা বড় গামছা।
এই লুঙ্গি কয়টা না
আমি নতুন ফ্যান দিব, আমি নতুন ফ্যান দিব আপনাকে।
না, প্যান্ট তো পরন দেবো না, প্যান্ট প্যান্ট পরন দেবো, লুঙ্গি না।
আপনার লুঙ্গিটা যখন আবার শুকাইবো না, তখন লুঙ্গিটা পরে নিয়েন। আপাতত ফ্যানটা পরেন। দেন এটাই যে জায়গা রাখেন, পরে নিয়ে যাইেন। এটাই জায়গা রাখেন, রাখেন, এই জায়গায় রাখেন।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। দেন খোলেন, এটা খুললে নেন, নেন।
না আর কোনটা খুললা? গামছা দিয়ে দিচ্ছে একবারে।
না, আপনি গামছা খুলে এটা এগুলা খুলে নেন।
না তো এর আর খুললে তাহলে ওটাই আমি খাসতাম মিয়া, তুমি তো এইটার খুললা।
নতুন নতুন জামা কাপড় আছে।
হ্যাঁ ধুর মিয়া যাও মিয়া, তাহলে ওটাই তো আমার দিত, আমি খাইছে একটু খোলাই পড়তে পারতাম।
শুনেন আমি কি বলি শুনেন, আমি আপনাকে কি বলি শুনেন, এটা পয়রা নতুন জামা দিমু, এগুলা পয়রা পরে এগুলা খাসাই দিবেন, এগুলা শুকালে এগুলা আবার পয়রা নিয়েন।
কি
নেন নেন, খোলেন খোলেন।
না
আমার ঠোঁট ফাটাই লাইছেন আপনি।
কাগজ তো ভিজিয়ে দিছে
দেন খোলেন খোলেন,
তাহলে কাগজ, আরে না কাগজ ভিজিয়ে দিছে, এটি কবে ফালাই দিতে তো, এই তো ফালাই দিতে, এই যে এটি টোকাই লিব তো পরে মিয়া, এটি চিনি আমি আর নালা নুলা নিচে টোকাই লিব।
দেন খোলেন না, খোলেন খোলেন না বাবা, খোলেন না, খোলেন খোলেন, এটা খুলেন।
এটা খুলে তুমি এটা আমি দাও না হুনি দাও প্যান্টি দাও হুনি তুই একটু খোলেন
আপনি আপনি এই জায়গায় এগুলা পইরা
আপনি জামা কাপড় পরে পরে কলায় দিবেন।
তাহলে আমার আমার এটি কাগজটি তো ভিজে গেলে এটি দিবি করতে
ওই জায়গায় খোলাইন দিমু, আপনি পরেন পরেন।
আবার আবার হ্যাঁ
আপনি আবার জোরাজুরি করবেন?
তে ওটি দাও না আমি তখন তুই ভালো করে খোলাই লই স্যার না বুঝে না।
এ দত্ত হাতটা ধর, হাতটা ধর, হাতটা টাইনা ধর, টাইনা ধর,
স্যার আমি কই এটি দাও হন একটু ভালো করে পানি ডালি, তুমি তো ঢালছো একটু কেমন পানি ডাললা একটুখানি, হয় একটুখানি পানি ডাললা দিই তেলে একটু একটু দাও সবটি পানি ডাললা তো ডাললা দিছো তো ব্যাক করে ছাড়ো ছাড়ো না তো ছাড়ো না।
আপনার হাতটা টাইনা ধরেন। আপনি তো পানি ঢালার সুযোগ দেন নাই। ধর।
একটু পানি কাগজ যে ভিজলো আমার এটি ভিজলে
পাগল হইলাম আমি। এগুলো, হ্যাঁ এগুলো বাইর করে নেন, এগুলো বাইর করে নেন।
অহানার বাইর করে কি ভিজে লিছো ডালো।
ভালো আছে, আমার ঠোঁট ফাটাই দিল আর কি। নেন, হয়েছে
যাও তাহলে এবার যাও, এটি চুলে ওখানে যে খোলাই যাও, ওটি খোলাই তুমি দিছো তো প্যান্ট শার্ট।
তো। হইল কি আপনি এটা তো হাঁটা ধর, হাঁটা ধর, না হাঁটা ধর, হাঁটা ধর।
ছাড়স না, এটা ছাড়স না, আরে তোর আবার ফর্মা নিচে তো এটা আবার ছাড়ো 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 না ছাড়ো না ছাড়ো, এটা
আপনি যদি শুনেন শুনেন, জোর করে টান দে,
আপনি তো শুনেন না কথা।
ছাড়ো না দেখতেই তো ভালো।
জোর করে টান দে, টান দে। আপনি জোরাজুরি করবেন, আমি লুঙ্গিটাও কাইটা নিব।
আবার আবার এডি বিজয় এডি দিও
আরেক মিনিট, আপনি সুন্দর মতো কইরা এগুলো আমি বলি, এগুলো আপনি সুন্দর করে ধুইবেন।
কাগজ কি
আর ভাই টাকা থাকলে পরে দিই, মনার টাকা কেউ নিব?
আচ্ছা ছাড়ো না
দেন, দে, ফাটা তোলেন, ফাটা তোলেন, তোলেন।
ছাড়ো ছাড়ো না ছাড়ো না, তুমি একটা ছাড়ো, পাও ব্যথা তো মিয়া, আবার টানাটানি করতেছো কে?
না না, আমি
আলে কই পাউটা ভাঙ্গা ব্যথা, তো এই একটা ছাড়ো, এই ছাড়ো পাও
আপনি মোড়ায় বসেন বসেন বসেন।
বসেন, মনায় বসেন।
হ্যাঁ,
পাউটা ব্যথা তো মিয়া, ছাড়ো একটা ছাড়ো, আমার উড়ে কি হতো?
হ্যাঁ দেন, খোলেন খোলেন।
তুমি যে জোরাজুরি করে লে সামান দিয়ে সব ভাঙ্গা ভাঙ্গা দিবে, এটা ছাড়স না
আচ্ছা খোলেন খোলেন, আমি ধুয়ে দিচ্ছি, দাঁড়ান।
না তুমি দোন লাগবে না।
আচ্ছা রাখেন, এই জায়গায় রাখেন।
রাখেন,
ওখান কি আমার ফলাইছে। এটা কি বলবো? এটি
দেন, এটা পরেন, এটা পরেন, পরেন না, পরেন,
করে ভালো না, এমনি কইলে আরে কইলাম যে কাগজ কাগজ গেছে না গেলে পরে না সেটা ফালাই
দেন, পরেন পরেন পরেন, দাঁড়ান,
স্যার স্যার ওই তখন তো হয়েছে
হ্যাঁ হ্যাঁ, টান দেন,
ল্যাংটা ম্যাংটা করে পুটকি মুটকি হাতে করে স্যার স্যার সবাই এবার এসে তো এবার এসে না স্যার থাক থাক থাক, এবার কিছু এটা ছাড়ো না মিয়া, এটা সব দিকে না
দাঁড়ান, দেই, দেন, গিটে দেন, গিটে দেন।
কি মনে এটা তো গরম ভাই, এটা তো পরন যাবে না।
এতক্ষণ কতগুলো পরে রাখছেন?
না এটা এটা উড়ি তো রাখছিলাম, ওটা বেড়া চাইলে দিমাই রিক্সা
এগুলো ঠান্ডা। দেন, হাত ঢুকান, জুতাটা নে তো, জুতা নে, হাত ঢুকান, হাত ঢুকান,
তাহলে এটা গেঞ্জিটা পরে কাটিয়ে হ্যাঁ দেখো এটা গরম।
দেন দেন, হাত ঢুকান।
হ্যাঁ এটা হাঁপাতে গেঞ্জি পরে পরে এটা এটা থাক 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 থাক, এটা থাক থাক, এটা তোমার থাক
আচ্ছা, এটা আপনারা ভাই মানুষ, আপনারা কষ্টটা আপনারা সবচেয়ে বেশি দেন,
না। হ্যাঁ থাক না, একটা গেঞ্জি হয় লে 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 লে, এই তো ফালাই দিন তো।
মানুষ সবচেয়ে কষ্টটা বেশি দেয়। এতদিন কি করছেন
আচ্ছা আচ্ছা দাদা আমার আতুরে এই এই তুমি জোর ছাড়ো মিয়া,
আপনি? আপনি ঢুকান, ঢুকান, মাথা ঢুকান,
আমি হালা আমার আড্ডি ভাঙা তো ই করতে হতো এটা ওই এমনি টান
হাত ঢুকান, হাত ঢুকান, দেন হাতটা ঢুকান, দেন হাতটা ঢুকান। দাঁড়ান দাঁড়ান, আমি ঠিক করে দিচ্ছি।
জুতো লইলো দেখতে
দেখি দেখি দেখি, সোজা করেন, হাত সোজা করেন। জুতাটা দে, নেন, জুতাটা পরেন, পরেন।
এই জুতোটা পরলে আরে এই জুতো তো আমি পরি না তো ভাই। আরে আরে এই যে বারে এই যে নষ্ট মানুষ
এই দেখেন তো, এই ঠোঁটটা ফাটা লাইছেন।
তো মিয়া আপনি মিয়া আমার শাক কাগজ টিমে ভিজাই দিচ্ছেন মিয়া কি?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি ঢাকা মিরপুর 12 রোড নাম্বার 14 ডি ব্লকে। আমরা এই জায়গাতে পাইছি, উনি এই জায়গার স্থানীয়। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।